রহমতের নবী আমার 13 বছর মাত্র সময়ে মক্কার মানুষগুলোকে স্বর্ণের মানুষ বানাইলেন। বেতের বাড়ি দেন নাই, গালি দেন নাই, সুন্দর চরিত্র আর সুন্দর ব্যবহার। আপনার আমার নবীর ব্যবহার কতই না সুন্দর, যে নবীর 63 বছর হায়াতে একটা মিথ্যা কথা জীবনে বলেন নাই। এমন একজন নেতার নাম পারলে বলো যে মিথ্যা বলে না, আছে? কেমন মায়ার নবী, যে নবীর 63 বছর হায়াতে কোনোদিন কাউকে একটা গালি দেন নাই। এমনকি নবীর সামনে দাঁড়ায় বহু বেঈমান গালি দিছে, নবী একটা গালির জবাবও দেন নাই। আরো আশ্চর্য কথা, 63 বছর হায়াতে রহমতের নবী কোনদিন তার দুটো চোখ মোবারক দিয়া গরম ভাবে কারো দিকে তাকান নাই। কেমন মায়ার নবী আমার। ওই নবীর আদর্শ সামান্য হলেও আপনার মধ্যে আছে, আমার মধ্যে আছে। এর কারণে 1500 বছর পরেও নবী নাই, কিন্তু নবীর আদর্শের কারণে এই ঠান্ডার ভেতরে এই মানুষগুলো পৃথিবীর নিম্ন বিছানায় বসে থাকা, এটা কেমনে সম্ভব? মদিনা বলা নবীর আদর্শ মানার কারণে সম্ভব। ইমামুল আউয়ালিন আল আখিরিন বহরে সদকা রহমাতাল লিল আলামিন সাইয়্যিদুল কাউনাইন খাতমুল মুরসালিন আখির আমদ বুদ ফখরুল আউয়ালিন। আল্লাহকে বেজার করা যাবে না, দুনিয়ার সব বেজার হয় হোক। বান্দা তুমি যেমন চলতে চাইবে তেমনি আল্লাহ রাস্তা খুলে দিবে। আমি ওয়াদা করছি মইরা যাব, গলায় ছুরি লাগাবো, দাড়ির মধ্যে লাগাবো না। আমি ওয়াদা করেছি মরিয়া গেলে যাব, কোনোদিন হারাম খাবো না। কি আল্লাহ হালাল ব্যবস্থা করে নাই? মহামারী করোনায় সবাই মরে মরে মরে, চাকরি নাই, ব্যবসা নাই, দোকান বন্ধ, ফ্যাক্টরি বন্ধ, ট্রেন বন্ধ, গাড়ি বন্ধ, সব বন্ধ। একটা উলামায়ে কেরামের মাদ্রাসাও বন্ধ হয় নাই।
করোনার ভেতরে একটা না দুইটা না ট্রিপল মাস্ক লাগাইয়া বসে আছে, মরবে না। কিন্তু ওই সময় শত শত করোনার লাশ, ছেলে হইয়া বাবার কাছে যায় না করোনা, মাইয়ার করোনা মা কাছে যায় না, মায়ের করোনা সন্তানের মায়ের কাছে যায় না। ঠিক ওই বিপদের সময় আমার দেশের টুপিওয়ালা ওলামায়ে কেরামেরা ওই লাশগুলো নিজের কাঁধে নিলেন, গোসল করাইলেন, কাফন পরায়া জানাজা পরায়া কবরে রাখলেন। একজন হুজুরেও করোনায় মরে নাই। কাদের কুদরত দারি বর কামাল, আন্তা রব্বি আন্তা হাসবি জুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বহর হালে তুহি মেরা নেগাহদার। আলেমের আপন বন্ধু বানাইস রে যুবক বাবা। আলেম যদি শান্তিতে থাকে, কসম আল্লাহর তুমিও শান্তিতে থাকবা। আলেমের যদি বন্ধু বানাইতে পারো, আলেম যদি জান্নাতে যায়, আল্লাহর কসম তুমিও জান্নাতে চলে যাইবা। আলেমের সাথে বন্ধুত্ব যদি রাখো, এত বিপদ, এত বিপদ, এত বিপদ, কিন্তু দেখছো নি আলেমের কোনো বিপদ আছে? আছে? একদল কান্দে সব হারাইলাম, আর একদল কান্দে পাইয়াও পাইলাম না। কিন্তু হুজুরদের কোনো পেরেশানি নাই, আগেও যেমন এখনো তেমন, সামনেও তেমন। চেয়ারম্যানের চেয়ারের মেয়াদ শেষ, আমগো হুজুর গো চেয়ারের তো মেয়াদই নাই। আবার শেষ কিসের? হ্যাঁ ঠিক। আবার দেখো, লোকটা আওয়ামী লীগ করে, বিএনপি করে, কিন্তু হুজুরের সাথে গভীর কালেকশন লাগাইয়া দাড়ি রাখছে, নামাজ পড়ে, মাদ্রাসায় দান করে, মসজিদে দান করে। যত বিপদ আসুক না কেন, ওই আল্লাহর বান্দার উপরে কোনো বিপদ আসে না। এই যত ঝামেলা দেখো সোনার বাংলায়, সব আলেমের সাথে বেয়াদবি করার ফলাফল। কি লাফাইতেছো না? খুব লাফাইতেছো কি? আওয়ামী লীগ শেষ। শিক্ষা নাও, লাফাইও না। শিক্ষা নাও যে জুলুম করলে কপাল তোমারটাও শেষ। তোমার পরিণাম ফল এমন হবে যদি জুলুম করো, আলেমের সাথে যদি বেয়াদবি করো, তোমার কপালও পূর্বে বিল্ডিং পড়ে থাকবে, বিল্ডিং ওয়ালা পালাতে হবে। মাস্তানি করে কি লাভ? মুকুটহীন সম্রাট হও লাভ।
টাকা দিয়া সম্মান কিনলে ফুলের মালা, পরে জুতার মালা। আর আমার মাওলার দেওয়া সম্মান এখানে ফুলের মালা, দুনিয়ায় বাদশাহ, পরকালেও বাদশাহ। সম্মান দেওয়ার মালিককে? এজন্য আল্লাহর নবী কয়, দুনিয়ার সবাইকে বেজার করা যাবে, আমার মালিকের বেজার করা যাবে না। আর মালিকের কেন বেজার করবা? আমার মালিক তো বড় আদরের মোহাব্বতের। আমার আল্লাহ তো আমাদের সাথে কোনো স্বার্থ নিয়ে কথা বলে না। আল্লাহ তো এত দেওয়া কি দিলেন যার কোনো সীমানা নাই। আল্লাহর দেওয়া পানি ভোগ করতেছি দুনিয়াতে আসার থেকে, জমিন ভোগ করি আল্লাহর, সূর্যের আলো ভোগ করি আল্লাহর দেওয়া, চাঁদের আলো ভোগ করি আল্লাহর দেওয়া, গাছের ফল খাই কে দেয়? জমিনের ফসল খাই কে দেয়? আল্লাহ দেয়। ওই আল্লাহর দেওয়া খাইয়া ঘুমাইছো, আল্লাহ যদি ঘুমের থেকে না সজাগ করে দুনিয়ার কেউ সজাগ করতে পারে না। আল্লাহ এত দেওয়া দিছেন, কিন্তু এর বিরুদ্ধে আমরা আল্লাহর উল্টা কম করা করি নাই। আজান হইছে, কয় আজানের দরকার নাই, নামাজ পড়ে লাভ কি? মুসলমানের বাচ্চা কয় নামাজ দিয়া হবে কি, এত সওয়াব রাখবো কই? এটা মুসলমানের সন্তান বলে এত সওয়াব রাখবো কই? একটুখানি নেকের তরে রোজ হাসরের মাঠেতে বাবা ঘুরবে ছেলের পিছে, ছেলে বাবার আগেতে। আহাতে মন কঠিন দিনেতে নামাজ তোমায় ভুলবে না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। আমার প্রাণের ভাই বোনেরা জলদি করে উঠে যাও, ওযু করে তাড়াতাড়ি নামাজ পড়তে লেগে যাও। আহা নবী বেনামাজির শাফাআত করিবেন না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। সব আল্লাহর তা খাইতেছো, বিরোধিতাও আল্লাহর করতেছো। আল্লাহ কয় নামাজ পড়, আমি নামাজ না পড়লেও দিল পরিষ্কার। আল্লাহ কয় দাড়ি রাখ, কয় বয়স হয় নাই। হ্যাঁ, তোমার ঘরে তোমরা দুই ভাই বোন, এই যুবক খেয়াল কর, 24 ঘন্টা মোবাইল লইয়া মরো, বেহেশতের বাগানে মোবাইলটা হাতে না নিলে কি গজব পড়বে খোদা? না মাস্তানি লয়ে বইছো অজের প্যান্ডেলে? 24টা ঘন্টা মোবাইল, বাথরুমে মোবাইল, ঘরের মধ্যে মোবাইল, সারাটা রাত মোবাইল হাতে নিয়ে কবিরা গুনাহ, কবিরা গুনাহ, কবিরা গুনাহ, চেহারাটা নষ্ট করে ফেলেছ, লজ্জা শরম করে না।
খুব মাস্তান মাস্তান ভাব দেখাও না? আয়নার সামনে দাঁড়াইছো যে তোর চেহারার মধ্যে কোনো নূর নাই, একবারও ভাবছো? তোর 25 বছর 30 বছর বয়স, চেহারা ভাঙছে কেন? 40 বছর পর্যন্ত চেহারা থাকবে উজ্জ্বল, দেখলে মায়া লাগবে, তোর দিকে তাকাইলে মায়া লাগে না কেন? দুনিয়ার কেউ জানে না, আল্লাহ তো জানে তুই সারাটা রাত মোবাইল নিয়ে কবিরা গুনাহ করো। সময় আসতেছে বিছানায় পড়ে যাবি, চোখ থাকবে পাওয়ার থাকবে না, হাত থাকবে শক্তি থাকবে না, চোখ দিয়ে পানি পড়বে কাঁদবি, চোখের পানি মুছার আপন কাউকে পাবি না। এখানে আইসো আল্লাহ নিয়ে আইছে, জোর করে আসা যায় না। এখানে মোবাইলটা হাতে নেওয়া লাগবে, কি কাম কি মোবাইল? এখানে তুই কাম মনে কর, এটা কাম না, এটা আকাম, এটা কোনো কাম না, এটা আকাম। ছবি তুলতেছো, মদিনার অর্ডার ছাড়া, সরকারের কোনো প্রয়োজন ছাড়া ছবি তোলা হারাম, কবিরা গুনাহ। পৃথিবীর কোনো মুফতির শক্তি নাই আলাদা কোনো ফতুয়া দিবে। ছবি তুলো কেন? এমনি কবিরা গুনাহ, হারাম। বর্ষ বেহেশতের বাগানে করতেছো কবিরা গুনাহ, কপালে অভিশাপ লাগছে কারো, এমন কেন? পাগল হয়ে গেছে ছবি তোলার জন্য। আমার ছবি তোর বোন দেখবে, তোর মা দেখবে, যুবককে বলছি এটা হালাল? বলো, পিছে পিছে বলবা না, সামনে বলো। আমার ছবি তোমার মা দেখবে, তোমার বোনেরা দেখবে, হালাল? কেন করো এগুলো? কলবটা খুইলা দাও যে আল্লাহ গুনাহ নিয়ে ঢুকছি, গুনাহ মুক্ত হয়ে বাড়ি যাবে, এই নিয়তে বসো। আমি তো তোমাকে একবারও বলি না এই তাবলিগে যা নাইলে গেছো শেষ, কওমি মাদ্রাসায় যা নাইলে তুই ধ্বংস, একবারও তো বলি না। বরং আমি তোমাকে কি বুঝাইতেছি, তোমার লাইনের যুবকটা সব কি খারাপ হয়ে গেছে? তোমার মতো যুবক স্কুল কলেজে পড়ে পাঁচ ওয়াক্ত নামাজি নাই? বলো বাবা তুমি কেন পারো না? পাও ধরলে করবা? বলো তা নিচে নেমে আসি, পাও ধরি। তোমার পাও ধরলে আমি ধন্য। তুমি যদি ওয়াদা করো পাও ধরলে নামাজ পড়ো, তাহলে তোমার পাও আমি ধরলে যদি নামাজ পড়ো, তা আমি তোমার পাও ধরাটা আমার ভাগ্য।